আজকের এই বিক্ষোভ সমাবেশের সম্মানিত আমাদের যে নেতৃত্ব, যার নেতৃত্বে আমরা এই বিক্ষোভ সমাবেশে উপস্থিত হয়েছি, আপনারা জানেন যে মাটি ও মানুষের নেতা, মানবতার নেতা, রংপুরের যার জাতীয় পার্টির অক্সিজেন, সেই মোস্তাফিজুর রহমান মোস্তফা এবং উপস্থিত আছেন এখানে কেন্দ্রীয় কমিটির ভাইস চেয়ারম্যান SM Yasir, সাংগঠনিক সম্পাদক আব্দুর রাজ্জাক, কেন্দ্রীয় কমিটির সদস্য লোকমান ভাই, জাহিদুল ভাই এবং আমাদের মোকাব্বেল সাহেব সহ এবং যত অঙ্গ সংগঠনের সহযোগী সংগঠন উপস্থিত আছেন সকলকে জানাই সংগ্রামী সালাম, আসসালামু আলাইকুম। আমি একটি কথা বলতে চাই আজকে যে জিএম কাদের এবং এই মোস্তাফিজুর রহমান মোস্তফা এই বৈষম্য আন্দোলনের মধ্যে যে ভূমিকা রেখেছে, বাংলাদেশের নজিরবিহীন ভূমিকা রেখেছিল তারা, এবং তারা লাঞ্ছিত হয়েছে এই আওয়ামী লীগ সরকারের কাছ থেকে। মোস্তাফিজুর রহমান মোস্তফাকে সবাই মিলে স্বরাষ্ট্রমন্ত্রী সেই সময়কার তৎকালীন এই কামাল সাহেব সহ এখানে যারা আওয়ামী লীগের নেতৃবৃন্দ ছিল, এই বৈষম্য আন্দোলনের মধ্যে ছাত্রদের সহযোগিতা করার কারণে যেভাবে কোণঠাসা করে রেখেছিল মোস্তাফিজুর রহমান মোস্তফাকে এবং আমাদের নেতৃবৃন্দ ছাত্র সমাজ থেকে যুব সভাপতি সকলকে মামলা দিয়ে জেলে পাঠিয়েছিল। সেই আন্দোলন করার পরেও সংসদের মধ্যে জিএম কাদের ছাত্রদের প্রথম পক্ষ নেওয়ার পরেও আজকে যে ষড়যন্ত্রমূলক মামলা দেওয়া হয়েছে, আমি এই আজকে এই বিক্ষোভ সমাবেশ থেকে আপনাকে জেলা প্রশাসককে আমি আপনাকে অবগত করতে চাই, আপনি মোস্তফা সম্বন্ধে জানেন না, আপনি জাতীয় পার্টি সম্বন্ধে জানেন না, আপনি দেখতে পারবেন, আপনি অপেক্ষা করেন। যদি জিএম কাদেরের মামলা অতি তাড়াতাড়ি তুলে না হওয়া যায়, তাহলে মোস্তফা কি জিনিস, ইয়াসির কি জিনিস, রাজ্জাক কি জিনিস, আজকে এই জিএম কাদেরের নেতৃত্বে জাতীয় পার্টি রংপুরে যারা অঙ্গ সহযোগী সংগঠন কি জিনিস সেটা আপনি বুঝতে পারবেন। আমি তাই আপনাদেরকে বলতেছি, রংপুরকে অচল করার আগে সচল করেন, কারণ বিগত দিনের যে আন্দোলনগুলো হয়েছে এই রংপুর থেকে হয়েছে। আজকে যে ডিসি আপনি এখানে বদলি হয়ে এসছেন, আজকে আবু সাঈদের রক্তের বিনিময়ে আপনি এখানে আসছেন। তাই আমি বলবো জাতীয় পার্টিকে আমরা আমাদের একদম প্রাণ পুরুষ, আমাদের নিট অ্যান্ড ক্লিন মানুষ, সৎ মানুষ, আমাদের জিএম কাদের এবং তার সহধর্মিণীর মামলা অতি শীঘ্রই তুলে নেওয়ার জন্য আপনি উপরে বলবেন এবং আপনি আমাদের এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আপনি জানাবেন। এই আশাবাদ ব্যক্ত রেখে সকলকে ধন্যবাদ জানিয়ে সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করছি এই রোদের মধ্যে আসার জন্য। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।